কালী পূজার রাত্রের মহাকালী সাধনা। এই সাধনাটি যদি আপনারা করতে পারেন তাহলে এই সাধনার মাধ্যমে অনেক কিছু করতে পারবেন। এই সাধনার মাধ্যমে আপনারা জিন হাজির করতে পারবেন যে কোনো রোগীর শরীরে, এবং এই সাধনার মাধ্যমে আপনারা হাজিরা দেখতে পারবেন। এই সাধনার মাধ্যমে আপনারা অনেক অসাধ্য কাজ রয়েছে যেগুলো সাধন করতে পারবেন। এটি শুধুমাত্র তান্ত্রিক, গুণিন এবং কবিরাজদের জন্য। আজকে আপনাদেরকে আমি একটি এমন সাধনা দিব যে সাধনার মাধ্যমে আপনারা এই কালী পূজার স্পেশাল সাধনা মনে করতে পারেন। এই সাধনাটি করলে অনেক অনেক ফলাফল পাবেন। তো এটি বিশেষ করে যারা হিন্দু দাদাভাই বা তান্ত্রিক গুণিন রয়েছেন তারা করবেন, মুসলমানরা না করাই ভালো। তো আজকের সাধনাটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনাদেরকে কি করতে হবে? আপনাদেরকে করতে হবে কি, পাক পবিত্র অবস্থায় শ্মশানে একটি নির্জন স্থানে বসতে হবে। আপনারা যদি চান তাহলে শ্মশানকালী মন্দিরের সম্মুখেও বসতে পারেন। বসার পর ধূপ ধুনো, আগরবাতি, মোমবাতি এবং শুদ্ধ আচারে যাবতীয় যত সামগ্রী লাগে, পূজা সামগ্রী, সমস্ত সামগ্রী নেবেন এবং আপনারা একটি আসন করে বসে আপনাদের শরীর এবং আসন বন্ধ করবেন।
কি কি?
শরীর আসন বন্ধ করার পর আপনারা কি করবেন এটা আমি বিস্তারিত বলবো এবং মন্ত্রটি আপনাদেরকে বলবো।
হ্যাঁ না থাক।
এটি একটি দক্ষিণা কালীর মন্ত্র। এই মন্ত্রটি খুবই পাওয়ারফুল এবং প্রমাণিত। এখন আপনাদেরকে বলবো, যারা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন।
থাক। হ্যাঁ বুঝো
আর যারা তন্ত্রমন্ত্র রিলেটেড বিষয় শিখতে চান তারা সরাসরি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং যে কোনো প্রকার তন্ত্র সামগ্রী আমাদের কাছ থেকে নিতে পারেন পার্সেলের মাধ্যমে।
পুরা বাইরে গেল। হ্যাঁ।
তো এখন আপনাদেরকে বলবো সে মন্ত্রটি এবং সে মন্ত্রটির প্রণালী সম্পর্কে। আগে আমি বলবো প্রণালী সম্পর্কে। এ মন্ত্রটি আপনাদেরকে পাঠ করতে হবে 1.25 লক্ষ বার। একটু কঠিন বিধি, 1.25 লক্ষ বার পাঠ করতে হবে। অবশ্যই শ্মশানে গেলে শ্মশান জাগ্রত করে নেবেন, তারপরে কাজটি করবেন। তো এটি করার আগে অবশ্যই বলেছি নিজের আসন এবং শরীর বন্ধ করবেন। আর এটি করার আগে নিজ নিজ গুরুর অনুমতি নেবেন, নতুবা বিপদের সম্ভাবনা রয়েছে। তো এটি করতে হলে আপনাদেরকে কিভাবে করতে হবে, কেমনভাবে করতে হবে আমি আপনাদেরকে বিস্তারিত বলবো। অবশ্যই সম্মুখে জবা ফুল রাখবেন। তো এটি করতে করতে, এটি জপ করতে করতে এক পর্যায়ে দক্ষিণা কালীকে প্রকট হবে, প্রকট হয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হবে। বা এমনও হতে পারে সাইড থেকে কোনো শব্দ আসতেছে এবং আপনাদেরকে বলতেছে যে তোমরা কী জন্য আমাকে ডাকছো, কী সমস্যা, কিসের জন্য। তখন আপনারা আপনাদের মন মতো কথাবার্তা বলে নেবেন এবং কোনো প্রকার ভয় করবেন না। আর সাধন করা অবস্থায় বিভিন্ন ভয়ভীতি দেখানো হতে পারে, আপনারা সাবধানে থাকবেন এবং মনের মধ্যে কোনো প্রকার ভয়ভীতি নিয়ে আসবেন না। এখন আপনাদেরকে বলবো আমি মন্ত্রটি এবং মন্ত্রের প্রণালী সম্পর্কে।
তো মন্ত্রটি খুবই ছোট্ট মন্ত্র, এটি একটি দক্ষিণা কালী মন্ত্র। এখন আপনাদেরকে বলবো সে প্রণালী এবং মন্ত্রটি। তো মন্ত্রটি আপনারা শুনুন, তারপরে কাজ করুন। মন্ত্রটি শুনুন। মন্ত্রটি হলো দক্ষিণা কালীর মন্ত্র। মন্ত্রটি হলো ক্রিং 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 হুং হুং ক্রিং ক্রিং। দক্ষিণা কালীকে ক্রিং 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 হুং হুং হং স্বাহা। এই মন্ত্রটি খুবই খুবই মারাত্মক মন্ত্র। এই মন্ত্রটি আপনারা সঠিকভাবে করবেন। এই মন্ত্রটি এতটাই শক্তিশালী, এই মন্ত্রকে বলা হয় শক্তিশালী শত্রুনাশক মন্ত্র। অনেক জায়গায় লেখা রয়েছে, অনেক গ্রন্থে লেখা রয়েছে। তবে এই মন্ত্রটি আপনারা নির্দিষ্টভাবে পাঠ করতে যদি পারেন, এই মন্ত্র দ্বারাই অনেক কিছু সাধ্য সাধন করতে পারবেন। এটি দিয়ে বশীকরণ বিচ্ছেদ করতে পারবেন সে দক্ষিণা কালিকার মাধ্যমে। তো আপনাদেরকে এরকম ভিডিও এবং বিস্তারিত ভিডিও আরেকটি ভিডিও উপস্থাপন করব। যারা মনে করবেন আজকে কালী পূজা আপনারা করবেন, তারা করতে পারেন, কিন্তু স্ব স্ব দায়িত্বে করবেন, নিজ দায়িত্বে করবেন। আপনাদের কোনো ক্ষয়ক্ষতি বা কোনো কিছু হলে আমি বা আমার চ্যানেল কর্তৃপক্ষ এর দায় বহন করতে পারবে না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।